কিছুদিন থেকে জানতে পারছি যে আমাদের ব্যাপক বর্ষণের ফলে যে আমাদের ইছামতি নদী আছে সে বিপদসীমার উপর দিয়ে বইছে। অবশ্যই তোমরা দেখো আর সাবধানতা অবলম্বন করো। আর যে বোটটা দেখছো, এই বোটটা আমাদের নতুন আনা হয়েছে, বনগাঁ প্রশাসনের তরফ থেকে এটা ব্যবস্থা করা হয়েছে যাতে কোনো রকম অসুবিধা হলে। আর পুরো দেখছো জলে ডুবে গেছে। সেদিনকে গিয়ে আমি অবাক হয়ে গেছি যে এত জল হয়ে গেছে। সবাইকে সাবধানতা অবলম্বন করার জন্য এটা বলছি। ইছামতি নদী খুব ভয়ঙ্কর রূপে এগোচ্ছে এবং কি বৃষ্টি যেভাবে হার বাড়ছে তাতে করে প্রচুর প্রচুর বর্ষা হওয়ার কারণে এত জল হয়েছে। এবার আমরা চিন্তা করি যে পাশের যে বসতিগুলো আছে তারা অবশ্যই ডুবে গেছে, অনেকটাই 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 ক্ষতিগ্রস্ত হয়েছে। তাদের তরফ থেকে সহযোগিতা হাত বাড়িয়ে দিচ্ছে আমাদের প্রশাসনেরা। কতটা জল, এইটা আমাদের যে দুর্গাপূজার সময় যে জল থাকে তার থেকেও বেশি জল।